হ্যালো সবাইকে, আমি পিঙ্কি। আমি তোমাদের সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে দই বড়া সাজাতে হয় আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আমার দুটো প্লেট সাজানোর ছিল, তো আমি দুটো প্লেট সাজাচ্ছি। এখানে চারটে করে বড়া নিয়েছি। চারটে করে বড়া নেওয়ার পর আমার যেটা মেন সেটাই হলো দই, টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আমি, যেহেতু আমার কাছে টক দইটা কম ছিল তাই আমি খুব সামান্য সামান্য দিয়েছি। এখানে বেশি দেওয়ার উপায় নেই, কারণ এগুলো আমার সব ঘরোয়া ভাবেই বানানো। তো আমার কাছে দইয়ের পরিমাণটা কম ছিল, আমি টক দইটা খুব সামান্যভাবে দিয়ে সেটা দই বড়াগুলোকে ঢেকে দিচ্ছি, যাতে করে দইটা দিয়ে মাখামাখি হয়। তো সেটা করার পর খুব ঘরোয়াভাবেই বানানো, আবারও বলছি, তাই আমি কিছু মশলা অ্যাড করছি, সেই মশলাটাও ঘরোয়া, আমাদের নিজেদের হাতেই বানানো। তো আমি সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর দেখবে তোমরা দেখতে কেমন লাগছে, সেটা খুব ভালো করে দেখো। আমার মনে হয় মশলাটা দেওয়ার পরে যে লুকটা এসছে সেটা দেখলেই জিভে জল আসবে। আর আসারই কথা, আমি এডিট করতে গিয়ে আমারও মনে হচ্ছে যে বাহ, খুব ভালো হয়েছে সত্যিই। তবে হ্যাঁ, খেতেও খুব ভালো হয়েছিল। আচ্ছা, মশলাটা দেওয়ার পরে এবার চলে আসলো আমার হাতে সস, টমেটো সস, যেটা ভীষণ ইম্পর্টেন্ট দই বড়ার জন্য। দই বড়ার জন্য একে অপরের সঙ্গে সবই দরকার, যেমন দইটা দরকার তেমনিভাবেই সসটাও দরকার ছিল। টমেটো সসটা খুব বেশি দিলাম না, কারণ ওটাকে একটু অ্যাভয়েড করলাম। ওটা দেওয়ার পর দেখবে ফাইনাল লুকটা সেটাও কেমন লাগে। এটা দেওয়ার পরে দেখো আরও কতটা সুন্দর হয়ে গেল। এটা দেওয়ার পর এবার যেটা হবে সেটা হচ্ছে সব সর্বশেষ ঝুরি ভাজা। সেই ঝুরি ভাজাটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, ঝুরি ভাজাটা আবার ভেবো না আমার নিজের বানানো, এটা অবশ্যই কেনা। টমেটো সস সেটাও কেনা। এরকম কিছু কিছু জিনিস তো অ্যাড করতেই হয়, যেটা আমার দ্বারাই এখনও সম্ভব হয়ে ওঠেনি বানানো। তবে হ্যাঁ, নেক্সট টাইম আমিও চেষ্টা করব এগুলো সব কিছুই বানিয়ে তোমাদেরকে দেখানোর। ঠিক আছে, তোমরা সবাই ফাইনাল লুকটা দেখো, দেখে কেমন লাগলো আমাকে।